চেঠিন দিছি কেন?
জানো বৌদি, আমার না খুব দুঃখ মনে।
হ্যাঁ
ও বৌদি, আমরা শুয়ে শুয়ে গল্প করবো।
বাহ বাহ,
হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যালো, এবার আমি ডিউটি করব। এই যে আমাদের জমিদার বাবু নতুন আইন ঘোষণা করেছে, তার জন্য রাত্রি আমি ডিউটি দিচ্ছি, কেউ বেরোবেন না রাত্রির বারোটার পর।
কি নিয়ে এই সেই জঙ্গল, এই জঙ্গলে অনেক পাহারাদার পাহারা দিচ্ছে, পায়ের যেন কোনো আওয়াজ না আসে। হ্যাঁ, আস্তে আস্তে আসতে হবে আমার সঙ্গে।
কোনো স্বামী, আমার কাজ খারাপ হয়ে গেল যে,
এইদিকে এসো। কি কাজ খারাপ হলো?
আমি হিসি করব।
হিসি করবে?
হ্যাঁ,
এক কাজ করো, ওই ঝুপের নিচে যাও, যে পিচ্ছাপ করে নাও, যাও।
তুমি পুরুষ মানুষ, বেমুখ হয়ে দাঁড়াও।
আমি বেমুখ হয়ে দাঁড়াবো, তোমাকে লজ্জা লাগবে? ঠিক আছে, আমি বেমুখ হয়ে দাঁড়াচ্ছি। কে তুমি? কে তুমি?
ঝড় নাই, বাতাস নাই, আকাশে বৃষ্টি নাই, হঠাৎ আমার মুখে জল কোথা থেকে পড়লো?
হ্যাঁ,
পিচ্ছাপ করলে পাহাড়ের নিচে,
কোথা শুয়েছিল জিজ্ঞেস করো।
এই জঙ্গলে শুয়েছিলাম।
ওই
জঙ্গলে ঝোপের নিচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইখানে পেশাব করেছে।
আর বলো না, বড় ভুল হয়ে গেছে।
কিরকম?
আমার গিন্নির পিচ্ছাপ চেপেছিল, তাই তোমাকে খেয়াল করেনি, পিচ্ছাপটা ওইখানেই করে দিয়েছে।
আরে তাদের চলে চলো, এই চলো, এই বাইরে চলো, চলো চলো চলো, এইদিকে ঘোর, এই ঘোর।
এই পেয়েছিস?
হ্যাঁ এই যে ধরে নিয়েছি।
কই দেখি।
চলো যাও, আমাকে ক্ষমা করে দেন,
কিসের ক্ষমা?
ক্ষমা নয়, দাঁড়াও দাঁড়াও,
আমার শাশুড়ি খুব অসুখ।
কোনো ক্ষমা নেই,
কোনো অসুখ নেই। তুমি যেমন অন্যায় করেছো, চলো তুমি একশো খোলার ঘাস কাটবে, চলো। আর তুমি তুমি এখানে থাকো, জমিদার তোমাকে বিয়ে করবে।
যাও নিয়ে যাও।
আসি জমিদার বাবু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এসো, তোমাকে আমি বিয়ে করব, আমার বোনের বাসনা।
হ্যাঁ জমিদার বাবু, আমি স্বামীকে প্রথম ছেড়েছি, আমাকে সাত দিন সময় দাও, সাত দিন পরে তোমার সাথে আমার বিয়ে হবে।
হ্যাঁ,
ঠিক আছে, সাত দিন, সাত দিন টাইম, সাত দিন টাইম দিচ্ছে, সাত দিন,
সাত দিন সময় দিতে হবে। হ্যাঁ
গায়ে হাত দিও না।
সাত দিন তাহলে তুমি আমার কাছে থাকবে, আমার কাছে।
কার কাছে? হ্যাঁ, বয়স মানুষ।
তাহলে এক কাজ করো, জমিদার একটা বোন আছে আঠারো রাপে উনিশের নিচে, তাহলে জমিদারের বোনের কাছে তুমি রাত্রি বাস করো, সাত দিন পরে তোমার বিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
চলুন তাহলে আপনার আপনার বোনকে আমি পাঠিয়ে
ঠিক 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 কথা বলেছিস।
জমিদারের বোনের কাছে
দিচ্ছি।
করে চামেলি, চঞ্চলা, আয় আয় আয়।
রক খিচে ধরবা।
আমায় ডেকেছো দাদা?
তোকে ডেকেছি কেন জানিস?
হ্যাঁ, এই যে তোমার, এই যে তোমার বৌদি, আমি বলে দিচ্ছি।
কেন?
তুই চুপ, তুই চুপ।
হ্যাঁ না বলবো না,
আমার বোন, আমার তো কোথায় বসতে আছে
না
আমি দাদার কথা ছাড়া কারো কথা শুনবো না।
একদম। এটা তোর হচ্ছে হব বৌদি। এক সপ্তাহ এক সপ্তাহ থাকবে তোর কাছে, তোর যাতে দেখিস পালাই না যেন।
বৌদি? হ্যাঁ
এক সপ্তাহ পরে আমি এর সাথে করবো বিবাহ।
ঠিক আছে দাদা, তাই হবে।
ঠিক আছে, আমি আসছি এখন।
তুমি এখন যাও, বৌদিকে আমি দেখে না।
যা বৌদির সাথে কথা বল।
চলেন,
বৌদি, ও আমার বৌদি, ও বৌদি, ও বৌদি, তোমার গাটা এত শক্ত কেন গো?
হ্যাঁ আছে আছে, আমার গা তো শক্ত কেন জানো?
কেন?
আর বলল না যে উল্লুটোর সাথে আমার বিয়ে হয়েছিল, ওই উল্লুটো আমাকে প্রতিদিন ছ নান্দা করে ধান সিদ্ধ করাইতো, দিয়ে
বালিশ এনে দেবো, বালিশ এনে দেবো।
এই তুমি বেরো।
হ্যাঁ আমি যাই না, আমার খেয়াল নাই।
আরে এই যে তুমি,
হাত কড়া পড়ে গেছে।
আরে এই যে চুমু খাওয়ার সময় এসে গুচা গুচা কি ওটা?
আর বললো না, আমার যে স্বামীর সাথে বিয়ে হয়েছিল ওই স্বামী আমার মিলিটারি চাকরি করে, দিয়ে ছ বছর সাত বছর পর বাড়ি আসতো, দাঁড়ি কেটে আসতো, বড় বড় ল্যাংচা নিয়ে আসতো।
হ্যাঁ তারপর তারপর
ওই আন্দার রেতি ল্যাংচা এদিকে ওদিকে ভরতে ভরতে গালে আমার রস লেগে যেত, তুই চুমু খাইতো, তুই সেই দাড়ি লেগে মুখে গাড়ি গজিয়ে যেত।
আমার দাদাকে বলবো, আমার দাদাটা কখনো দাঁড়িয়ে রাখবে না।
হ্যাঁ এই হ্যাঁ না যাই। হ্যাঁ
তুমি বেরোবে,
ওকে তাড়ি দাও।
ডিস্টার্ব করবে না।
না, কে কে গিরিশ কাপ করলু?
এই গিরিশ না বললাম ডিস্টার্ব।
ডিস্টার্ব, ঠিক আছে।
বেরোও বৌদি।
হ্যাঁ সে বল। হ্যাঁ শালা চেট, শালা চেঠিন দিছি কেন?
ও বৌদি, জানো বৌদি, আমার না খুব দুঃখ মনে।
হ্যাঁ
ও বৌদি, আমরা শুয়ে শুয়ে গল্প করবো।
বাহ বাহ,
হ্যাঁ
আল্লাহ আল্লাহ, আমার আরখানে চেহারা বাড়ি দাও।
হ্যাঁ হ্যাঁ চেহারা বাড়ি দেবে।
শালা জমিদারের বোনের গা তো নরম রে,
এই বৌদি, ছি, তোমার লজ্জা করে না?
লজ্জা লয়, এমনি ঝুঁকে উঠে গেছি চার পাঁচটা ছেলে পিলের মা তো।
ও বৌদি, আমার কি কষ্ট জানো মনে?
হ্যাঁ কি কষ্ট।
তোমার তো লগন এলো, আমার কখন লগন আসবে
হ্যাঁ তোমার লগ্ন আসলে তোমার বিয়ের ফুল আমি ফুটিয়ে দেবো।
তাই বুঝি?
হ্যাঁ
ও বৌদি, এই তাই কি বলছে জানো বৌদি?
অক্ষে দাঁড়িয়ে দাও, অক্ষে দাঁড়িয়ে দাও। কি বলছে?
বৌদি দি গো, আমার আয় বড় নামাজ ঘুচল না।
তাহলে আমি আসছি।
এই বেরোবে।
বলে বউ
হ্যাঁ
বৌদি দি গো, আমার আয় বড় নামাজ ঘুচল না।
আমার
বৌদি দি গো, আমার আয় বড় নামাজ ঘুচল না।
কত লগন তো এলো গেল আমার লগন এলো না। বৌদি গো আমার আয় বড় না মাঝো ঘুচলো না, বৌদি গো আমার আয় বড় না মাঝো ঘুচলো না। তাই বলছি বৌদি অনেকটা রাত হয়েছে, চলো এখন ঘুমাই গিয়ে।
খাটে শুয়ে পড়ো,
ও বৌদি খাটে না, শুয়ে শুয়ে আমার মাজা খুব ব্যথা করছে, তাই বলছি আমরা নিচে শুবো।
নিচে শুয়ে পড়ো, নিচে শুয়ে পড়ো। শালা জমিদারের বোনের শোয়া স্বভাব খারাপ গো। চে
বৌদি তোমার ঘুম পাচ্ছে না?
তুমি ঘুমাও ঘুমাও, আমি যাচ্ছি, ঘুমাও
এসো বৌদি, তোমাকে অনেক দিন পর পেয়েছি।
তুমি ঘুমিন যাও, তারপর আমি সাইডে শুবো। এ ছুরি মুড়াচ্ছি, নাক ভেঙে দেবে রে। হ্যাঁ
বৌদি
এবার মাল ছাড়া হবে না, মাল শুয়ে পড়তে হবে।
শো শো, সকাল হয়ে গেছে, এই তো কই উঠো গো, সকাল হয়েছে। দিদিমণি দাদা ডাকছে, চা হওয়ার টাইম। আজ তো তোমার ঘুমই ছাড়ে না।
বৌদি ও বৌদি ও দাদা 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 গো, ও দাদা দাদা ও দাদা দাদা
কি হয়েছে কি দাদা? দাদা
কিরে কি হলো?
ও দাদা দাদা ভূত ভূত দেখো ভূত।
কে ওটা? কে ধরে নে।
এই যে ওইটাই বগল কাটা, এই
কে এটা দেখ তো, কে
এ ঘুম ছাড়ে না।
ও দাদা
কে তুই? তোর নাম কি?
হ্যাঁ আমার নাম যা ছিল তাই।
এই এখানে
আর তোর বৌদি কই?
তুমি বললে বৌদিকে দেখে রাখতে, আমি আর বৌদি এই বাবু জড়িয়ে ধরে শুয়েছিলাম, তারপর উঠে দেখি
এই যে বৌদি,
এই যে তোর বৌদির কাপড়,
বৌদি নেই।
হ্যাঁ
তুই বোধহয় মেরে দিয়েছিস।
কে?
ও
তুই
আমি জীবনে হাত দিইনি।
ও হ্যাঁ এই যে ভদ্রলোক,
সত্য কথা বের করবে না।
ওপরে লেডিসের তলায় ল্যাটাস। আজ তোমার চাল ধরতে পেরেছি শালা। তুমি বেশি বান্দরাম করছো। আহা, সরে যাও সরে যাও সরে যাও, চাবুক মারবো, সরে যাও।
চাকর চাকর মতো থাকবে।
আর চাবুক মারবো, সরে যাও।
ও আর গায়ে মারিস না বে, ওর গায়ে মারিস না।
হ্যাঁ, তোমাদের এরকম কেন?
এইরকম জমিদার ঘোষণা করেছিল, টাইট করছি টাইট।
হ্যাঁ দাদা, দাদা কই দাদা?
দাদা, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে?
আপনার ঘোড়া ঘোড়া জল খেতে যাচ্ছিল, সব পাতালে চলে গেছে। একটা ন্যাচ ছিঁড়ে চলে এসছি,
হ্যাঁ, এটা কেন করলে
আর বুঝতে পারিনি সব পাতালে চলে গেছে। কিন্তু আমার
ও দাদা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তুমি? হ্যাঁ,
আমার গিন্নি কই?
এই যে গিন্নি,
ও দাদা কেমন করছে জানো দাদা?
এই
ও তেঁতুলের ব্যবস্থা করো হাতে
বাহ,
ও দাদা মাথাটা কেমন ঝিমঝিম করছে জানো?
খালি গুপ গুপ।
ও ঝিনঝিন করার টাইম হয়ে গেলে ঝিনঝিন করে।
মাস্টার একটু আসতে, মাস্টার।
কিন্তু আমার গিন্নি কই?
এই তো তোমার গিন্নি দাঁড়িয়ে আছে,
আমার গিন্নি
এই দেখো দাদা ভাতার।
জমিদার বাবু তো তুই চুপ রে,
এক এক জায়গায় শুয়েছিলিস?
বলো
তুই চুপ,
আরে জড়ি ধরেছিলিস?
তুই চুপেন। জমিদার বাবু, আপনার বোন কি বললো?
বলো।
গা বমি বমি করছি নাকি?
হ্যাঁ
আর কি করছে জানো দাদা?
আপনার বোনের কাছে সাত দিন আমি শুবই,
বেয়াদব!
এটা কেন করেছো? এটা জমিদার বাবু নতুন আইন ঘোষণা করেছিল তাই।
হ্যাঁ, জমিদার এই রাজ্যের গরিব পূজা থেকে জব্দ করতে যাচ্ছিল। কারোর মা বোন যদি বিপদ আপদ হয় বেরিতে পারছিল না, তাই জমিদার নতুন আইন করছিল রাজ্যের পূজা থেকে টাইট করার জন্য। তাই আজ জমিদার নিজেই টাইট হইল। শুধু জমিদার নয়, জমিদারের বোন
তাহলে টাইটটা বেশি হয়ে গেছে, ঠেট কেটে গেছে।
টেট কেটে গেছে।
তো বেশ, যাক, আমার অন্যায় হয়েছে,
তাহলে আজ থেকে আমরা জমিদার বাবু বলেন, হ্যাঁ
আমি ঘুঘু ফাল
তোমরা ক্ষমা করে দাও। আর আমার বোনকে তুমি বিয়ে করবে।
হ্যাঁ, আজ
কে আমি
তুমি শোনো, অত মাথা নাড়া না,
স্বাভাবিক।
বিয়ে করবো।
আমি অর্ধেক জমি দিব তোমাকে।
জমিদার বাবু জোড়হাত করছে আপনাকে, একটা জিনিস দেন, একটা জিনিস দিয়েন।
ঠিক আছে ঠিক আছে। আরে আমার আমাকে ছুবে না, ছুবে না,
এই দাঁড়া, জিনিসের আগে একটা জিনিস রে, একটা পালের শার্ট দিয়ে।
আর কিছু না, দাও সব কিছু আমি দিয়ে দিলাম। আমার বোনকে তোমার হাতে আমি তুলে দিলাম।
করবো না বললে হবে, করবো না বললে হবে, সবার সময় মনে পড়েনি।
এ গোপে কেমন ডিজাইন, এ ছেলেকে আমি বিয়ে করতে পারবো না তোমাকে।
তাহলে বিয়ে হলে ও
বিয়ে করবেন না, বিয়ে করবেন না, দু মাস পরে বুঝবি।
হ্যাঁ
ও দাদা আমি তোমার মান সম্মান রাখতে আমি বিয়ে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
কে জামাল বিয়ে করবো না, দু
বিয়ে করবো।
করবি তো?
মাস পরে।
ঠিক আছে,
এখানে এখানে আজ থেকে তোরা স্বামী স্ত্রী, তোদের বিয়ে আমি রেজিস্ট্রি ম্যারেজ করব, ঠিক আছে?
তাহলে আমি একটা গাড়ি নিয়ে আসছি, গাড়ি।
আমি তোদের জন্য ভোজের আয়োজন করি, চল।
হ্যাঁ ঠিক আছে। ওগো বন্ধুগণ, আমাদের নতুন যে আইন আমাদের জমিদারবাবু ঘোষণা করেছিল, সেই আইন আমরা উইথড্র করে নিলাম। আপনাদের যা খুশি যা করার এইখানে আপনারা সব করবেন, তাই আমরা আইন তুলে নিলাম। বন্ধুগণ, ভালো খারাপ হতে পারে, শিল্পীর মধ্যে ত্রুটি অত্রুটি থাকতে পারে।